কমবে, সেজন্য সরাসরি শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করা কিন্তু পায়ে এটা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কত চমৎকার একটা দোপাট্টা। কিন্তু এটা 1050 টাকার মধ্যে হাতের কাজে করানো থাকবে। এটা কিন্তু ফলস করানো ভিউয়ার্স, অনেক কাজ এখানে কিন্তু গিট ব্রাশ প্রিন্ট করানো আছে, সুন্দর সিস্টেম করানো থাকবে। সেটা হচ্ছে ব্যাক সাইডে হচ্ছে সুন্দর আলাদা, সেজন্য আমাদের শপে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স, আজকে বুটিক্সের কিছু ড্রেস দেখাবো আর ইউনিক ডিজাইনের একটা ড্রেস চলে আসছে আজকে ভিডিওর মধ্যে থাকবে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 star Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অনলি হোলসেলের ক্ষেত্রে। আর পাইকারির জন্য আমি বলি, পাইকারি প্রাইসটা কিন্তু ভিডিওর থেকে প্রাইসটা কিন্তু আরও কমবে, সেজন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন। সব লোকেশনটা ভিডিও শেষে আবারও বলে দিয়ে দিব, অথবা যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। কারণ একটা ডিজাইনের আপনার শত শত পিস পর্যন্ত আপনারা নিতে পারবেন, কারণ আমাদের এগুলো নিজস্ব কারখানা এবং নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো এবং 100% কটনের প্রোডাক্ট পাবেন পোশাক মেলা শপে। দেখেন অনেক সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, অনেক চমৎকার একটা কালার কন্ট্রাস্টের মধ্যে দেখেন সুন্দর করে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে। উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে, যেটা হচ্ছে অল ওভার সুতোর কাজ থাকবে। এই ড্রেসের মধ্যে কিন্তু কোনো ডলার অথবা হচ্ছে স্টোন ইউজ করা হয়নি। যারা হচ্ছে ডলার অথবা স্টোন লাইক করেন না তারা এই ড্রেসটা নিতে পারেন। অনেক চমৎকার কিন্তু কালার কন্ট্রাস্টে এই ডিজাইনটা 100% কটনের মধ্যে পাবেন। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, সাথে কিন্তু সুন্দর করে কিন্তু আমাদের কিন্তু ইয়া করা, যেখানে হচ্ছে কলি সিস্টেম করানো আছে, বসতে অনেক আরামদায়ক হবে, সেজন্য কিন্তু আমরা কলি সিস্টেমটা দিয়ে থাকি। আর নিচে কিন্তু সুন্দর করে কিন্তু প্রিন্ট করানো থাকবে, 100% কটনের প্যান্ট, নিচে প্রিন্ট করানো। আর সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু 100% কটনের টার্সেল করানো দোপাট্টা, মিল ডাইং দোপাট্টা। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কত চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। এটা কিন্তু বডির সাইজ, আর লংটা পেয়ে যাবেন 42 থেকে 44-এর মধ্যে। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র 1100 টাকা, 1100 টাকা, অনলি 1100 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স, দেখেন কত চমৎকার করে কিন্তু এটা হাত ইয়া করানো আছে, এমব্রয়ডারি করানো আছে। এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, নিচে কিন্তু সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো থাকবে। আর এটার কালার কন্ট্রাস্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু পিঙ্ক কালারের মধ্যে, 100% কটন একটা পিঙ্ক কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটাও কিন্তু অনেক চমৎকার। দোপাট্টাটা আমি খুলে দেখাচ্ছি, কত সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। আর এটা কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র 1050 টাকা হলে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু হাতের কাজের মধ্যে, সেম হচ্ছে আড়ং ডিজাইনের মধ্যে হাতের কাজে করানো থাকবে। এটা কিন্তু 46 সাইজের একটা ড্রেস আমি খুলে দেখাচ্ছি। এটা ছোট বড় সাইজ আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর করে কিন্তু হাতের কাজ করানো আছে এবং এগুলো কিন্তু মিররের কাজ করানো ভিউয়ার্স। অনেক চমৎকার একটা ডিজাইন, তিন কালার সমন্বয়ে কিন্তু এই ডিজাইনটা করানো, কত সুন্দর করে হাতের কাজ। এখানে কিন্তু গিট করানো আছে, ইয়েলো, পেস্তা গ্রিন এবং পেস্টের সাথে কিন্তু কালার কন্ট্রাস্টের সাথে একটা পেস্ট কালারের প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন, টার্সেল করানো দোপাট্টা, অনেক চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটা। প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র 1450 টাকা ফিক্সড প্রাইস।
সিঁদুর লালের মধ্যে এই ডিজাইনটা দেখেন, ব্রাশ প্রিন্টের মধ্যে অল ওভার ব্রাশ প্রিন্ট করানো আছে, সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো, সম্পূর্ণটা দেখেন সুন্দর করে কিন্তু জড়ি দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করানো। আর গলার ডিজাইনটাও কিন্তু এই ডিজাইনটার মধ্যে সুন্দর করে কিন্তু পাইপিং সিস্টেম করানো আছে ভিউয়ার্স। আর নিচে কিন্তু সুন্দর করে কিন্তু একটা কিন্তু ইয়ে করানো আছে, প্যানেল সিস্টেম করানো থাকবে। সেটা হচ্ছে ব্যাক সাইডে হচ্ছে সুন্দর করে প্যানেল এবং হচ্ছে সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো থাকবে। স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু সেম ব্যাক সাইডের প্রিন্টটাই কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আর সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন ল্যাভেন্ডার কালারের 100% কটনের, সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক চমৎকার একটা সিঁদুর লালের মধ্যে দোপাট্টা, 36 থেকে 48 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1100 টাকা ফিক্সড প্রাইস। আর পাইকারি যারা নেবেন পাইকারির জন্য কিন্তু প্রাইসটা আলাদা হবে, কারণ পাইকারি সিস্টেম আলাদা, প্রাইসও আলাদা। সেজন্য আমাদের শপে চলে আসবেন। সব লোকেশনটা ভিডিও শেষে আমি বলে দিয়ে দেবো, যারা আসতে পারবেন না 159 নাম্বারে হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বার হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখে নিতে পারবেন। জাম কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাচ্ছি, জামের সাথে কিন্তু অনেক চমৎকার একটা অ্যাশ কালার কন্ট্রাস্টে কিন্তু একটা সুন্দর করে কিন্তু দেখেন প্রিন্ট করানো আছে অল ওভার বডিটার মধ্যে কিন্তু এগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো এবং ডলার ওয়ার্ক করানো আছে। সাথে কিন্তু একটা অ্যাশ কালারের প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন কিন্তু জাম কালারের মধ্যে, 36 থেকে 48 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র 1150 টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।